আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। দেশে এখন যে সেনা শাসন যে জরুরি, তার কারণ হলো দেশে যে অস্থিরতা বিরাজমান তা থেকে মুক্তি পেতে দেশে যে এই চাঁদাবাজি চলছে এবং ওই চাঁদাবাজির কারণে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যে বেড়ে যাচ্ছে, সেই থেকে রক্ষা পেতে এই সেনা শাসন বা সামরিক শাসন দরকার। দেশে এই শিল্প প্রতিষ্ঠানের মালিকরা যেইভাবে পালিয়ে যাচ্ছে, তাদেরকে এই পালানো থেকে বাঁচাতে এবং শিল্প প্রতিষ্ঠানগুলো চালু করতে, দেশে বেকারত্বের হ্রাস করতে এখন এই সেনা শাসন জরুরি। এবং দেশে এই চুরি ডাকাতি ছিনতাইয়ের মতো ঘটনা থেকে দেশবাসীকে রক্ষা করতে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন স্থিতিশীল করতে সেনা শাসন জরুরি। আমরা যদি দেখলাম যে এই আওয়ামী লীগের কর্মসূচি পালন করতে গিয়ে লিফলেট বিতরণ করতে গেলে সেখানে গোপালগঞ্জে বাধা দেয় পুলিশ। সেই পুলিশের সাথে প্রথমে বাঘবিতণ্ড, পরে পুলিশ অবরুদ্ধ হয়, পরে পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, পুলিশ যাকে আটক করে তাকে ছিনিয়ে নেওয়া হয়। এই নিয়ে যে পুলিশের সাথে ওইখানে সাধারণ মানুষের সাথে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তা নিয়ে আবার এই সারা রাত ভোর এই সেনাবাহিনী কিন্তু তাদের এই সাজোয়া যান নিয়ে থানা পাহারা দিয়েছে, টুঙ্গিপাড়া থানা পাহারা দিয়েছে। এখন এই থানা পাহারা দিতে যদি সেনা বাহিনী লাগে, তাহলে সারা দেশে যদি এই ধরনের ঘটনা আরও বৃদ্ধি পায়, তাহলে যেহেতু সেনাবাহিনীই লাগবে, তার চাইতে একই সাথে এই শুরুতেই সেনা শাসন জারি করলে অন্তত মানুষ একটি স্বস্তির নিঃশ্বাস ফেলবে। আর যদি মনে করা হয় যে না, এই সেনা শাসন না দিয়ে এই যে সরকার এখন উপদেষ্টা পরিষদ যে সরকার পরিচালনা করছে, সেই উপদেষ্টা পরিষদের সরকার যে সব ক্ষেত্রে এখন ব্যর্থ হচ্ছে, সেটি কিন্তু এই তাদের কার্যক্রমেই বোঝা যাচ্ছে। এবং সাধারণ মানুষ কিন্তু এখন এই উপদেষ্টা পরিষদের উপরে এক প্রকার তাদের রাগ খুব বৃদ্ধি পাচ্ছে, তাদের কার্যক্রমে বৃদ্ধি পাচ্ছে। দেশে যেভাবে মানুষ এখন দিশেহারা হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে সেনা শাসন, যেহেতু সেনাবাহিনী দিয়ে এই থানা পাহারা দেওয়া হবে, সেনাবাহিনী দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হবে, তার থেকে সেনা শাসনেই এখন জারি করাটা বেশি জরুরি। তাতে করে এই সাধারণ মানুষ স্বস্তি পাবে, সেটি এই মানুষ মনে করছে। আর সেই সাথে এই সেনা শাসনের জারি হওয়ার অপেক্ষায় এখন সকলে বসে রয়েছে, এমনটিও সাধারণ মানুষের সাথে কিন্তু আলোচনা করে বোঝা যায়। তো কবে নাগাদ সেনা শাসন জারি হয় অথবা সেনা শাসন জারি না হয়ে অন্য কোনো সরকার গঠন হয় কিনা, তত্ত্বাবধায়ক সরকার আসে কিনা, সেটি এখন দেখার অপেক্ষা রয়েছে। সেই দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।